ফিলিস্তিনি ভাইদের জন্য একটা খবর শুনলাম, সেখানে আমার খুব ভালো লাগলো খবরটা শুনে এবং সেই রাষ্ট্রের সরকারকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে থাকার জন্য। এবং ইন্দোনেশিয়া সরকারকে আমি তার জন্য দোয়া করছি মন ভরে, যাতে আল্লাহ ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টকে আল্লাহ হায়াত দান করেন এবং সেই দেশকে যেন আল্লাহ সব পদে বিপদ আপদ থেকে মুক্তি দেয় এবং বিপদ আপদ থেকে তাদেরকে হেফাজত করে এবং ফ্রান্সকে সাথে সাথেই জর্ডানকে যেন আল্লাহ পাক ভালো কিছু দেয় এবং তাদের যেন মনে হেদায়াত দেয়, তারা অবশ্যই হেদায়াত হয়েছেন। তো ইন্দোনেশিয়া তারা আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য যে একটা উদ্যোগ নিয়েছে, উদ্যোগটা নেওয়ার জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে উদ্যোগটা কি আপনারা video টা শুনলেই আপনারা বুঝতে পারবেন এবং আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। তো যদি video টা ভালো লাগে আমার পেজ এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা পাশে থাকবেন। এবং আমি আপনাদের মাঝে কষ্ট করে video বানাচ্ছি, video নিয়ে আসতেছি। আমি ইতিমধ্যেই কিছু সত্য কথা নিয়ে আমি video বানাই, সত্য কিছু নিয়ে আমি video বানানোর চেষ্টা করছি। তো ইতিমধ্যেই ইন্দোনেশিয়া আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য যেই উদ্যোগটা নিয়েছেন, উদ্যোগটা একটা ভালো উদ্যোগ, যেই উদ্যোগটা ইতিমধ্যেই খুবই প্রয়োজন, খুবই একটা উদ্বেগজনক বিষয়, সেটা অনেক ভালো একটা উদ্যোগ। সেই উদ্যোগটা নেওয়ার জন্য আমি ইন্দোনেশিয়া সরকারকে এবং ইন্দোনেশিয়া নাগরিকদের এবং ইন্দোনেশিয়া যত মুসলমান আছেন এবং ইন্দোনেশিয়া সরকারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আবারও। তারা ফিলিস্তিনি ভাই ও বোনদের নিরাপত্তা দেওয়ার জন্য যতদিন পর্যন্ত দেশ স্বাধীন হবে না, যতদিন পর্যন্ত ফিলিস্তিনি স্বাধীন করতে পারবে না, ততদিন, যতদিন ফিলিস্তিন স্বাধীন হবে, যতদিন সময় লাগবে, ততদিন পর্যন্ত ইন্দোনেশিয়া তারা আমাদের ফিলিস্তিনি ভাই ও বোনদেরকে তারা তাদের দেশে নিয়ে আশ্রয় দিবে, তাদেরকে পাশে রাখবে, তাদের খোঁজখবর নেবে, তাদেরকে খাওয়ানো লাওয়ানো যে সকল খরচ তারা বহন করবে। তো এভাবে যদি আমাদের প্রত্যেকটা মুসলিম কান্ট্রি যদি তাদের পাশে থাকতো, তাদের পাশে থেকে এভাবে যদি তাদের সহযোগিতাতে আগ্রহী হতো, তাহলে তো আজকে এ পর্যায়ে এত মানুষ মারা যেত না, যেটা ইন্দোনেশিয়া সরকার করেছেন এবং করতে যাচ্ছেন। তাদেরকে নিয়ে যাবেন, তাদের নাগরিকদেরকে, ফিলিস্তিনি নাগরিকদেরকে এবং গাজাবাসীদেরকে নিয়ে তাদের দেশে আশ্রয় দিবেন। যেমন বাংলাদেশ সরকার তৎকালীন শেখ হাসিনা যেভাবে মিয়ানমারের কিছু নাগরিক বাংলাদেশে আশ্রয় দিয়ে তাদের জীবন বাঁচিয়েছেন, তো এভাবেই ইন্দোনেশিয়া আমাদের গাজাবাসী রক্তের বাঁধন আমাদের ভাইদেরকে তারা ইন্দোনেশিয়ায় নিতেছেন এবং নিবে, নিয়ে তাদেরকে আশ্রয় দিবে। যতদিন পর্যন্ত তাদের দেশ স্বাধীন না হবে ততদিন পর্যন্ত ভাইদেরকে নিয়ে তাদের কাছে রাখবে। তো এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই এবং পাশাপাশি ফ্রান্স, জর্ডান তাদেরকেও জানাই, তারাও গাজাবাসীর পক্ষে আছেন বলে তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। তেমনি যে সমস্ত কান্ট্রি এই উদ্যোগগুলো নিচ্ছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদের জন্য মন ভরে দোয়া করব এবং সকলেই আমার এই ভিডিওটা ছড়িয়ে দিবেন, সকলের মাঝে প্রস্তুত করে শোনার জন্য দিবেন, সকল কান্ট্রি থেকে যাতে দেখতে পারে, সকল প্রেসিডেন্ট যাতে আমার এই ভিডিওটা দেখে, তাহলে তারা ভালো কিছু করবে এবং আমাদের এই কথাগুলো তাদের মনে ঢুকবে, তাদের মনে একটু জায়গার বিন্দু পরিমাণ জায়গা করে দিবে। তো সকল কান্ট্রি আমাদের ফিলিস্তিনি ভাই ও বোনদের পাশে থাকবেন, পাশে থেকে তাদেরকে যে যেভাবেই চেষ্টা করবেন তাদের ঔষধ, তাদের খাওয়া দাওয়া, তাদের সব কিছু দেওয়ার জন্য, তাদেরকে বিশেষ পরিমাণ তাদেরকে এই মুহূর্তে আমরা সাধারণ নাগরিক আপনাদের কাছে এটাই আশা করি, আপনারা তাদেরকে যেভাবে হোক তাদেরকে বাঁচানোর চেষ্টা করুন, তাদেরকে অবিলম্বে যুদ্ধ বন্ধ করার চেষ্টা করুন, তাদের দেশে শান্তি আনার পরিবেশ করুন। এ বলে আমি আমার ভিডিওটা আজকের মতো শেষ করছি। সকলে আমার ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে আপনাদের জন্য, আমাদের জন্য এই ভিডিওর মাধ্যমে যখন সকল কান্ট্রির মানুষ দেখে তাদের প্রতি একটু সহানুভূতি দেয়। এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।